না, এটা থাক, এটা থাক, এটা থাক, নাহলে এটা পরিয়ে দেবো, নাহলে এটা থাক।
এ এ এটা আমি পরবো।
এই ভগবান।
এটাও
রাধে রাধে সকলকে, কোথায় সবাই? জলদি জলদি এলবিতে সবাই জয়েন করে যাও। আর যারা যারা এখনও জয়েন করনি তারা তারা জলদি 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 চটপট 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 করে চলে এসো। একটু আগে যেত। কোথায় সবাই?
আয় দিয়ে আয় আয়।
জলদি জলদি সবাই একটু চলে এসো, যারা যারা এখনও এলবিতে জয়েন করনি।
এই এ জামা কোথায় গেল?
আমি চলে এসেছি তোমাদের ফেভারেট ফেভারেট ফ্রেন্ড।
কোথায় জামা?
যারা যারা আমাকে মিস করছিলে তারা তারা অবশ্যই একটু জয়েন করে যাও।
ইয়া,
থাক, অন্য কিছু দেখা। জেসিবি কোথায়? আমাদের এখানে ম্যাডাম রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন আছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে যাবে, তো সেখানে চলে এসেছি। দেখুন কেমন লাগছে, দেখুন।
কি
জামা গুলো
হালা লাল কালার পত্তা,
লাল মুছে দিন, মুছে দিন।
বেশি কালার দেওয়া যায়, এটা মুইচা লাগা লাল পাল্লা পরো। আমাদের এই যে মহারানী বিয়েতে যাচ্ছেন, বিয়ে বাড়ি যাবেন, দেখতে পাচ্ছেন।
আয় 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 আয়,
কি কি কি
রাধে রাধে সকলকে, কোথায় সকলে? জলদি জলদি সবাই এলবিতে চলে এসো।
খুলে না, খুলে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম, এই দেখো মা নৈহাটির মা, সবাই বলো একবার জয় মা, জয় মা কালীর জয়। সবাই এসে এসে আবার কোথায় চলে গেছে?
ব্যাং।
এটা এটাই হবে না, এটাই হবে এটা
দেখুন ঠোঁট পালিশ দিচ্ছে, ঠোঁট পালিশ।
এটাই হবে না।
হুম, এটা যেটার লগে যেটা মা।
হ্যাঁ, এ
আচ্ছা, যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট তো করবে, না হলে কি করে বুঝবো কারা দেখছো আমাকে।
আবার এখানে, হ্যাঁ এখানে, এখানে না, এখানে এখানে এখানে,
এটা হয় আমার বৌদিমণি, ঠিক আছে, সুন্দর সুইট কিউট কিউট বৌদিমণি, ঠিক আছে।
হ্যাঁ দে।
হুম, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
এ এ আবার এই এখানে এখানে দাও, এখানে হাতে তালি দাও, এখানে হাতে তালি।
তোমরা একটু কমেন্ট করে বলো সবাইকে, সবাই বৌদিমণিকে কেমন লাগছে বলো।
হুম। বৌদিমণি সাজছে কেমন হয়েছে?
না না, ভালোই লাগছে। হুম, আপনারা আগের থেকে অত কালা দেওয়া যায় না, আপনি অন্যতে মুখ এখন অন্যরকম হয়ে গেছে আপনার।
হুম হুম।
হুম হুম। না ফ্রেন্ডস, তোমরাই বলো সকলে, এখন বৌদিমণিকে অন্যরকম লাগছে না? সে আগের ভিডিওতে যারা এখনই অবশ্যই গিয়ে দেখে নেবে, বৌদিমণির আগের লুকও কিন্তু আমার আছে, ঠিক আছে। হুম হুম।
ছিল।
তোমার কতবার দিলাম না, তোমার আগের লুকও আছে আমার ফোনে। আজ কি রাত মজা হোসন কে আঁখোं से लीजिए, आज की রাত মজা হোসন কে আঁখোं से लीजिए।
জামা খুলছে এখন, স্পাইডারম্যান হয়ে গেছে।
নাচটা খুব ভালোই লাগে, খুব সুন্দর কিন্তু, তাই না বলো ফ্রেন্ডস? আমার তো খুব ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগছে বলো?
দেখো স্পাইডারম্যান হয়ে গেছে জামা খুলে।
কি সুন্দর করে হাতটা দেয়,
দাঁড়া না,
ওই যে ফোনে দেখছে এমন হয়, এই জন্য। Hello friends, hello friends, hello friends, সকলে কোথায়? জলদি জলদি চলে এসো, তোমাদের দেখাবো আজকে বৌদিমণিকে। যারা যারা দেখতে চাও চলে এসো, চলে এসো, চলে এসো। আজ কি রাত মজা হোসন কো আঁখোं से लीजिए, आज की রাত মজা হোসন কো আঁখোं से लीजिए।
বাইরে রুমালটা নিয়ে আয়। তোমার ছেলেরা
তুই সন্ধ্যাবেলা খাস নাই কিন্তু, না ল্যাংটা উঠলে বাদ ইয়া দিব, বাদ দিয়ে দিব।
ক্যামেরাটা।
ওটা নেই।
এ বাবা, সন্ধ্যাবেলা খাবার খাই নাই। এটা নিয়ে আয় দেখি। রাধে রাধে সকলকে।
बक्ते बर्बाद नागिन दी नागिन डांस का आंखों में कीजिए आज की रात मजा हो न के।
কি করবা? তোমার মাইয়া বিয়া করবো দেখো।
এখনো পড়াইতেছিস মেহেন্দি?
বাবা, নতুন হাত, তুমি কি কও?
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
যে পায়ে ব্যথা করতেছে, কালকে নাস্তারও নাকি তার নাই ঠিক আছে।
কেন আসবি না গিয়াই ডিজে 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 হে নাচো নাচো নাচো।
অনেক লোক হইব, নাই।
হ্যাঁ
তুমি কি একটু আইক দিবা, তারপর আমি করবো।
কেন
তুমি কি
তোর মামা রাখবো না, হ্যাঁ করে নিয়ে আনতে পারে না, নিজেই এমন ভাই মানুষ না, নিজেই হাত পারে নিয়ে রাখবো না। আবেরে মানা আবেরে সোনার চাঁদ। এ বাবা সবাই চলে গেছে। রাধে রাধে সকলে কোথায়, জলদি জলদি সবাই চলে এসো। যারা যারা এখনো আসোনি
ধাক্কা দিয়ে আলাদা
আমার পর দেখলে
বাদুয়া কি করলে ভুললে
একদম মনে হয় জোগাড় করে লাইবো, বাট আমাদেরটাই মনে হয় পাবো না। এই তুই যদি কালকে পাঠাস কবি, যদি পাই আমার জন্য নিয়ে আসতে, ঠিক আছে? হ্যাঁ যদি পাই নিয়ে আসতে, পরে আমি পরে টাকা দিয়ে দেবো মনে। হ্যাঁ যদি একটা পাই তাও একটাই আনতে বলবি, ঠিক আছে?
যদি একটা তাহলে তো ওই একটা আমি দিব, তোমারটা তুমি চোখাই দিবে।
সেইটা না বলছি, যদি একটা পাই, দুটার দরকার নেই, একটাই দিলে একশো টাকা। তোমার মেয়ের কাম ও কি করতে ইচ্ছা করে,
আমি কি ফেলেছি?
কিন্তু খায় নাই।
আমি জগৎ করছি
এটা কে তুই খেয়েছিস সকালবেলা, মনে আছে?
না, এটা সকালবেলা আমি পুরোটা খেয়েছি।
কথা কম কাজ বেশি।
না, কার্তিক ভাইয়ের থেকে সেকেন্ড নিয়েছিল ভাই, খাইনি ওখানটায়।
হ্যালো সকলকে, কোথায় সবাই, জলদি চলে এসো। এমডি বলছে, রনি ইসলাম বলছে মুখ দেখাও। হ্যাঁ গো দেখাবো, অবশ্যই দেখাবো, আগে তো সবাই এসো।
জামা রান্না বাটি সব
খিদা পাইছে যে কিছুই খাই না, কি আলামত আমার পোলা। এ বাবা যে শুধিয়ে ওরা খাওয়ামু, ওরা রাখতে ভাত খাওয়ামু।
কত টাইম লাগে।
আগে ভাতটা করে
তোর ইভেন্ট গুলো করতে গেল কত টাইম লেগেছে?
আমরা একা একা আটটাও লাগবে। রাত বাজে তাও দুইটা, মারে পড়াই রাত দুইটা, তারপরে মারে পরশু দিনকে মারে পড়াইছি, তারপরে আমি পড়লাম দুইটা আছে।
কবে? কালকে?
চারটা চারটা হয়ে গেছে।
মানে
তুই খাবি না? তুই খাবি না?
কেউ ধরলে উড়াইতে পারবে।
হ্যাঁ মা, তোকে সঙ্গে বিয়ে বাড়ি যাবি না তুই?
ও হ্যাঁ, তারা আইছে তো।
ওরা বিয়ে বাড়ি গেছে তো।
আমরা তো শোনা শোনা শুনি পনেরো মানে জায়গা কিনছে, মানে লোকের মুখও শুনি, এরা কয় না, বুঝলা? লোকের মুখও শুনি যে জায়গা কিনছে। হ্যাঁ, তা আমরা তারা সত্যি কথা কয় না, আমরা তো যদি আবার বাংলাদেশ সত্য কইয়া দেই, বুঝছো? বিল্ডিং সহ কিনছে।
আরে পয়সা থাকলে বিল্ডিং সহ বাড়ি কিমান সংসার।
হ্যাঁ, বিদেশি পয়সা আছে, পয়সা আছে, বিল্ডিং এখন কত বিল্ডিং ওয়ালা বাড়িও আছে, পয়সা যেমন হেমন এই। তো এখন এখন কি কত জায়গা মানে জায়গা পয়সা নাই, এগুলো গিয়ে অনেক মানে জায়গা সেই রকম নাই।
কতগুলো টাইম,
আর আগে তো মনে করো মানুষ সচরাচর আয়েই মানুষ জায়গা কিনে কিনে লাইছে।
কত টাইম লেগেছে?
এখন জায়গা কিনতে গেলে, ফাঁকা জায়গা কিনতে গেলেও অনেক দাম, আবার বাড়ির লগে কিনতে গেলেও দাম। জায়গা পয়সা আছে হ্যাঁ লেগে, দেখছো?
কষ্ট।
এটাই তো। এখানে মনে করো এক কাঠা জায়গা কিনতে গেল মানে ওই যে ইয়া হরিগোপালের পাড়া এরা কিনছে দুই কাঠা জায়গা কিনছে তোমার ছয় লাখ টাকা, কত বারো লাখ, বারো লাখ টাকা দিয়ে এক কাঠা জায়গার দাম ছয় লাখ। তো হ্যাঁ গো, বিদেশি ছেলে বিদেশ আছে, পয়সা আছে, কিনে কিনে লাইছে। না আমগো।
গরিব মানুষ লেগে এখন জায়গা এখন জায়গা পাওয়াটাই খুব মুশকিল।
এখনকার গরিব মানুষ আইলে আর বাচ্চা হাইতে পারবো না।
তখন কত করে কইছি দিলে একদিন আয়া একটু দেখা যাও দেখা যাও দেখা যাও, তখন তার আইও নাই।
তারপর তুই বাবা দেবে আবার তো রাত্রে খাওয়ানো যাক, একবারে ভাত খাওয়া দেবো।
তখন ওই যে কয় না, তো তখন যদি এক কাটা জায়গা রাখকেও যদি ওই যে কয় না হম একটা ঘর তুলে ভাড়া থুয়া থুয়া গেল, আজকে পয়সা ছিল।
ভালো থাকবে কি, যে জায়গাটি বেশি এই জায়গা তো কত
তারপরে এই যে উত্তম কাকার জায়গাটা বেচে দিলাম, ওই যদি এই জায়গাটাও রাখতে দিত তো আজকে অনেক কাজে লাগতো। এখানকার জায়গার দাম আসলে কম, আর অনেক এই জায়গা অনেক আমগো যে জায়গায় কি অনেক মানে এখন
বাবা, ও সোনা দাদি, সোনা
বেচতে গেলে এখন ওই চার লাখ বা পাঁচ লাখ টাকা বেচতে পারতো।
সোনা, বাবা এদিকে শুনে
তোর কাছে লিয়ে আইতাম।
ওই সময় তো কত সস্তায় জায়গা
যাও,
না মেহেন্দি
হ্যাঁ জিনিসের করে কইব
বেচে গেছে।
গু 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 পটি
এদিকে আসুন তো
এখন
পটি
দেখতেই পাচ্ছি না।
এখন যদি আইতে পারো আয়া ঘুরে ঘুরে দেখে যাও।
তাহলে তুমি আইসক্রিম নিয়ে আসবা।
যদি দেয় তাহলে
তুই যাবি?
হ্যালো,
তাহলে জামা পরাই যা, ভালো জামা পরাই
খাওয়াবে খাওয়াবে
ওই যদি আইতে পারো তো আয়া ঘুরে ঘুরে দেখে যাও।
খাওয়াবে দেখি।
আজ বসতে বসতে
যদি ওকে নিয়ে যাও তাহলে দাঁড়াও।
উঠে যায়, ডিপ করে পড়লে তাও উঠে যায়। তাই না মেহেন্দি না?
Bye bye.
Hello,
এই জামা জুমা সব খোয়া লাইছে,
আসবি না।
যদি এই তো বাবা গোসাই রাখছে ভালো। হ্যাঁ, যদি আইস তাহলে নাতিনকে বিয়া শাদি না দিয়া হ্যাঁ এক অবস্থা হইবই। হ্যাঁ, মানুষ এই দেশে আইয়া বারো থায়, ওই চিন্তা করে লাভ নাই। আইলে হ্যাঁ গোড়ে গাড়ি আর সব কিছু নাতিনকে বিয়া না শাদি না দিয়া আইয়া হর, আমার দ্বারা সোজা কথা, আইলে একটা হইবই। এটা
কে আমার
এতটা হেই চিন্তা ভাবনা করে লাভ নাই, হেই চিন্তা ভাবনা করে লাভ নাই। হ্যাঁ, আইলে গোবিন্দ কত কত মানুষ বাড়া থাকতো এখন, হ্যাঁ অকমর তো নাই।
কত মানুষ আয়া ভাড়া থাকিয়া
হ্যাঁ, এমন তো না যে বলে হ গেলে হেয়ানো জায়গা পাইতাম না আমার, হ্যাঁ থাই না জায়গা নাই, দুই এক বছর তো থাই না, দুই চার বছর থাই না জায়গাটা আছে তো।
আইলে ওদিকে কোনো চিন্তা ভাবনা কইরা না কইরা মনে কর একবারে গোটে আয় ওরে নাতিনকে বিয়া শাদী না দিয়া একবারে হেদেশও টান থাকবো এদেশও টান থাকবো না, নাতিনকে বিয়া শাদী দিবি না, গোটে গাটে একবারে আয় করবি।
নাতিনি কি বিয়ে আল্লাহ কইছে? নাতিনি বিয়ে বিয়ে দিব।
হুম হুম।
কি কইছে বুঝছস?
ওইদিকে ঘুরে বস, ঘুরে বস।
আরে বোন, কাকা কাকা যতক্ষণ আছে মনে করবি যে একটা খুঁটি আছে, বুঝছস? আর কাকায় কাকায় মরে গেলে আর খুঁটি থাকবো না, আমি বালা করে কই,
কুডি মানে আবার
বুঝছিস তো?
ও দাদু, দাদু, ও দাদু,
এই তো সম্পর্কটা আজকে তো
ও ঠাম্মা,
আজকে তো করলে গিয়া কাইন্দই মনে কর, আজ যে জায়গা দিন বেচা কিনে করছি যেদিন আসলো আজকে মনে কর ব্যাগ টিনে থাকতা ফিরে আজ দোতলা তিনতলা বাড়ি থাকতো।
কুডি মানে কি গো? কুডি
হ্যাঁ, ওই তো আর ভাবলি না, হ্যাঁ যে আমাও কি এদিন এইভাবে যাইব, এটা তো ভাবলি না। এই গেলাম তো ব্যাগ তোরে ফুটকির মধ্যে তেনা পেছি না, ওই তো ভালো নাই রে, দেখলাম তো।
মুছে
আজ যা মনে করে যে তোকে দেখতে গেছি, আজ তো হেরা তো মনে করে কিছুই না, আজ যে গেছি যে কয় টাকা পাসপোর্টে এমবে হেমবে কত টাকা খরচ করে গেছি, তোকে শুধু তো দেয়া গিয়া।
কেরা হেরা মতলব দাদারা।
এই হাতে কাটা মানে ঝাঁকে বলে
তাহলে এদিন ভাবিস না, যদি ভাবো যে বলে কাকা যতক্ষণ আছে একটা খুঁটি আছে আর গিয়ে হেন গিয়ে মরে গিয়া, তাহলে এটা ভাববা কোনো চিন্তাই করবি না, সবকিছু ছেড়ে দিয়ে বাঁচাই করবি।
কি বলে বারবার
এরা আয়ক নাইলে না আয়ক, তোমার যদি আওয়ার ইচ্ছা থাকে তাহলে তুমি আয়া করো।
হুম, দেহটা হ্যাঁ দেহটা যতক্ষণ ভালো আছে ওই এদিকে এদিকে আইয়া পয়সা নষ্ট করে কোনো লাভ নাই। যদি আয় হরস তো মন ত্যাগ করে একবার আয় করবি, হ্যাঁ যা আছে কপালও একটা হইবই।
তাড়াতাড়ি করে দে, ওকে আজকে কোলে নিতে পারিনি, দিদি করিস না।
কাকা আছে যতক্ষণে কাকারা মনে করবি যে একটা খুঁটি আছে, হ্যাঁ কোনো সমস্যা হইব না।
কুডি মানে মনে হয় ঘর,
হুম হুম।
কাজ তো জানো, কাজ করে তো ভাত খাইতে পারবি তো, কোনো সমস্যা হইব না।
কুডি কখনো
নাতি না কো ঘুমায় ঘুমায় গেছে, হ্যাঁ ওই দেখে
এ বনু,
তো ফোন করছ না কে দেখিয়া?
বনু কই রে?
হ্যাঁ,
ঘুমাই রয়েছে সুন্দর নি, হ্যাঁ সুন্দর নি। বনু, বনু, এ বনু ঘুমো ব্যস্ত।
বুড়ো ঘুমিয়ে রয়েছে আপনার। সন্ধ্যা না হইতে ঘুমিয়ে আছে।
এখন কটা বাজে?
হুম, ও দেশে দশটা বাজে যায়,
তো দশটা বাজে নাকি?
এর তো কই
সাড়ে নটা বাজে আঙ্গুল।
দশটা বাজে টিভি দেয় না। হ্যাঁ।
দশটা বাজে না, এগারো হেরা হাত করে ইয়ে করে এবার শান্তি শান্তি করে।
কে?